তো বন্ধুরা, মুই আয়া পড়ছি।
রাত্রে যখন আমি ঘুমাই, ও আমার লেপের ভিতরে ছাড়া থাকেই না।
তো বন্ধুরা, মুই আয়া পড়ছি। আমার চাষাবাদ একটু খুব পছন্দ, তাই আমি আমার ক্ষেতে কিছুটা বেগুনের চারা লাগিয়েছিলাম। দেখতেই তো পাচ্ছেন আমার পিছনে। তবে একটা মজার বিষয় হলো, আমার একটা পোষা বিড়াল আছে। আমি যখনই আমার ক্ষেতে আমি কাজ করতে আসি, তখনই ও আমার সাথে আসে। আবার আমার যখন কাজ শেষ হয়ে যায়, ও তখনই আমার সাথে বাড়ি ফিরে যায়।
আয়, আয়, আয়।
দেখুন, আমি ডাকা মাত্রই ও আমার কাছে চলে আসে।
রাত্রে যখন আমি ঘুমাই, ও আমার লেপের ভিতরে ছাড়া থাকেই না।
হ্যাঁ, দেখুন। তাই বলি, ভালোবাসলে বাসুন, তবে সেটা আপনার পোষা প্রাণীকেই বাসুন। কারণ সে যদি আপনাকে একটা কামড় দেয়, সাতটা ইঞ্জেকশন দিলে হয়তো তার বিষ আপনার শরীর থেকে নেমে যাবে। কিন্তু যদি আপনি কোনো মানুষকে ভালোবাসেন, সে যদি আপনাকে আঘাত দেয়, তাহলে সাতটা কেন, 700 ইঞ্জেকশন দিলেও সে বিষ আপনার শরীর থেকে লাভবে না। বয়ান অনেক দিয়েছি, আমার এখন খেতে কাজ করতে হবে। তো দেখা হবে পরের ভিডিওতে। বাই।